চলো আজ দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়লাম, মা মেয়ে খাবো। আজ আমাদের ফেভারিট জিনিস রান্না হয়েছে, খুব সুন্দর জিনিস রান্না হয়েছে আজকে আমাদের। দাঁড়াও ভাতটা আগে বেড়ে নিই। ভাত, এটা হচ্ছে ডিম সেদ্ধ, আলু, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মাখা, একটা ওর একটা আমার। ডাল সেদ্ধ, এটাও আমরা দুই মা মাই খাবো। আর হচ্ছে ডালটা একটু আজকে করেছি, কিন্তু ডালটা এতটা খাবো না, ডালটা আজকে মনে হচ্ছে একটু থেকে যাবে। ঢেঁড়সের ঝাল সর্ষে বাটা দিয়ে আজকে হেভি হেভি খাবার। মাছের ঝাল, আর হচ্ছে আমাদের খুব ফেভারিট জিনিস, মা মেয়ের একদম ফেভারিট জিনিস। আর ছোটোবাবু হচ্ছে মামার বাড়ি গেছে। আজকে আমাদের ডিমের ঝোল, একদম ডিমের ঝোল কষা কষা, সেদ্ধ ডিমও আছে, অমলেট ডিমও আছে। উফ, একদম জমে যাবে খাওয়াটা। হ্যাঁ, গাঢ় করে ডিমের ঝোল, ডিমের ঝোল আর ভাত, সেই স্বাদ খেতে। চলো ভাতটা বেড়ে নিই, তোমরাও খাবে চলে এসো, যারা যারা খাবে চলে এসো। ডিমের ঝোলের ভাগটা দেবো না, বাদ বাকি সব কিছু দেবো। ডিমের ঝোলের ভাগটা বাদ, ডিমের ঝোলটা শুধু আমরা খাবো দুজনে। ডিমের ঝোল এতটাই প্রিয় যে ভাত খাওয়া হয়ে গেছে, এখনও ডিমের ঝোল চলছে। কিন্তু কারা কারা আমার মতো এরকম ডিমের ঝোলটা এত সুন্দরভাবে খেতে পারো একটু বলো তো। এটা আমরা ছোটোবেলায় খুব খেতাম, আমি আর আমার ভাই। এবার হলো ডিমের ঝোলটা আসল খাওয়া। কারা কারা এরকম খেয়েছো জানি না, আমরা খুব খেয়েছি, ছোটোবেলাও খুব খেয়েছি, এমনকি বড় বয়সেও খেয়েছি। কিন্তু ছেলেপুলের জ্বালায় এখন খাওয়াটা কমে গেছে, ওরা ডিম খেতে ভালোবাসে না। আর এরকম করে ডিম মাখা খেতে আমার দারুণ লাগে, ডিমের কুসুম মাখা, সেই স্বাদ।
আগে তো ওরম হতো, বাড়িতে এলে না খাবো না।
কুসুম মাখা, কুসুম মাখা। আমরা ডিমের ঝোল খেয়ে মা মেয়ে আর উঠতে পারছি না। ডিমের ঝোল খেয়ে একদম তৃপ্তির খাওয়ার, মন ভরে ডিমের ঝোল ভাত পড়ে রইল। মাছ আমরা কেউ খাইনি দুজনে, কিন্তু ডিম প্রায় অর্ধেক শেষ। এটাও রেখে দিয়েছি, রাতে খাবো বলে ওই জন্য।